ও টানতে টানতে ওই দামি ব্যাগ টানতে। আজকের আমাদের মেনু হচ্ছে চিলি চিকেন। রাস্তায়, সেই জন্য সাবধানে যাবে। আর ও কি বিচ্ছিরি খেলা মগ নিয়ে। আমার এই বিছনার কাছে তাকটা হয়েছে, কি সমস্যা, সারাদিন সব খেলাধুলা।
আমি ন্যাংটা সবাই দেখো না যেন।
আজকের আমাদের মেনু হচ্ছে chilli chicken. Hello everyone, welcome back to our channel to our new vlog. আজকে আপাতত শুক্রবার, ঘড়িতে বাজে সাড়ে নটা। চলো একটা নতুন দিন নতুন ব্লগ তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। জল দেবো। আজকের আপাতত সাড়ে নটা বাজে। আজকে আমাদের দুজনেরই মামার বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে আমাদের দুটো জিনিস ডেলিভারি হবে। গ্যাস ডেলিভারি হবে, শ্লোকের একটা পার্সেলও ডেলিভারি হবে। তার জন্য আজকে আমি মামার বাড়ি যাচ্ছি না, কিন্তু শ্লোক ওর বাবার সাথে চলে যাবে মামার বাড়ি। মানে দাদু আসবে, দাদু ওকে নিয়ে যাবে, আমি বিকেলে নিয়ে আসবো। আপাতত একটু রান্না বান্নার ঝামেলা আছে, একটু সেরে নিই। কি আজকে আমাদের চিলি চিকেন করার কথা ছিলই না, কিন্তু কি মনে হলো শুক্রবার একটু মাংস খাই। খুব একটা শুক্রবার মাংস মাংস করি না। আপাতত হাফ জোগাড় হয়েছে, হাফ বাকি। এসছে কে এসছে কে এসছে?
দাঁড়িয়ে আছেন রে?
ব্যাগটা নে, ব্যাগটা বয়ে বয়ে নিয়ে আয়।
না।
ও টানতে টানতে ওই দামি ব্যাগ টানতে টানতে আর যেন ট্রলি ব্যাগ পেয়েছে গো। এই দেখি বাঁশি বাজাতে পারো?
এই কই দেখি দেখি বাঁশি বাজা দাদু।
ও বাবা, বাঁশি বাজছে তো, দেখি এদিকে ফের। বাবা এসে গেছে, শ্লোকের বাবাও রেডি, আর দুজনে বেরিয়ে যাবে। তবে সারাদিন আমি একা। আমারও আজকে সত্যি যাওয়ারই কথা ছিল, কিন্তু গ্যাস আর ওই শ্লোকের আসবে আজকে লাভ লাভের ওই লিকুইড ক্লিনজার, মানে যেটা দিয়ে ওর বাসন বা বোতলগুলো ধুই, আর ওটা খুব এমার্জেন্সি, একদিন পিছিয়ে দেওয়া মানে ঝামেলা। আমার ওটা কবে শেষ হয়ে গেছে, আজকে চার দিন পর আসছে। আমাদের এইখানে রাস্তা হচ্ছে, সইসে রাস্তা হচ্ছে। সেজন সবার আগে গেছে, ও সবার আগে যাবে, ওর বড় তাড়া। যাও সাবধানে যাও। আর আমাদের বাড়ির সামনে একটা রাস্তা, আমাদের এই বাড়ির সামনের রাস্তা মানে বিয়ের এই পাঁচ বছর পর প্রথম দেখছি তৈরি হতে, সরি চার বছর পর। কি ভিড় রাস্তায়, সেই জন্য সাবধানে যাবে।
সবাই বেরিয়ে গেল, এবার পুরো বাড়িতে একা, প্রচুর কাজ পড়ে আছে। মানে সকাল থেকে আমি আজ কোনো কাজেই হাত দেওয়ার টাইম পাইনি। রান্নাঘর, উপরের ঘর, বিছনা গোছানো হয়নি, জামা কাপড় কাচা বাকি, আস্তে আস্তে সব এবার সারবো। ঘড়িতে বাজে বারোটা বাজতে দশ, কোনো কাজই নেই। মানে শ্লোক যেদিনটা আমার কাছে থাকে না, মামার বাড়ি যায়, আমার নিজেকে মনে হয় পুরো বেকার একটা মানুষ। কি করব, তাও আজকের কত বেলা করে সব কাজ বাজ সারলাম। খাওয়া ছাড়া আলটিমেট আমার আর কোনো কাজ বাকি নেই। তাই বসে আমি আমার গাছগুলোর নিয়ে, আমি গাছগুলোর ধুলোর লেয়ার পড়ে গেছে, মাটিগুলো মানে আমার শক্ত হয়ে গেছে, না সার দিই না গাছগুলোকে জল ছাড়া আর কিচ্ছু করতে পারি না। আজকে প্রধান কাজ হচ্ছে গাছগুলোকে রেডি করা। এই যে রাস্তাটা, কি বাজে দশা। আমার শ্লোক তো মনে হয় যতবার পরে এই রাস্তায় পড়ে ওর হাঁটু কাটে এই রাস্তাতেই। বিয়ে হয়ে আসা থেকে শুনছি রাস্তা হবে, রাস্তা হবে, রাস্তা হবে। ফাইনালি সাড়ে চার বছর, আমার বিয়ে সাড়ে চার বছর পরেই রাস্তাটা হচ্ছে। সে যাই হোক, আজকে শ্লোক মামার বাড়ি গিয়ে কিন্তু খুব লাভ হয়েছে। আমি ঘরেই থাকতে পারছি না, এত বিকট আওয়াজ। তাহলে শ্লোকের দুপুরের ঘুমটা আজকে যেত। ভালো হয়েছে, আমাদের গ্যাস এসে গেছে, শুধু শ্লোকের পার্সেলটা আসলে আমি একবারে ফ্রেশ হয়ে একটুখানি রেস্ট নিতে পারতাম। পার্সেলটার জন্য অপেক্ষা করছি। মানুষ একটা নিয়মে চলে একরকম। এখন ঘড়িতে বাজে আড়াইটে, আমি সবে চান করলাম, এখনো ভাত খাইনি। আমি পৌনে একটা একটা বাজলে আমার খিদে পাওয়া শুরু হয়ে যায়। আজকেও খিদে পেয়েছে, কিন্তু আজকে আমি আর খাইনি, কারণ ব্লগ রেডি করা ছিল, শর্টস রেডি করা, হ্যান ত্যান প্রচুর কাজ পড়ে থাকে। সত্যি কথা বলে এত পেন্ডিং থাকে, করে উঠতে পারি না। আজকে যেন মনে হচ্ছে চরম সুযোগ, সব ফোন ফাঁকা করতে হবে। যাই হোক, এবারে খেতে হবে। আজকে এমনি ঘুমাবো না বলেই দেরি করছি, কারণ আমাদের যা আওয়াজ করছে আজ দুপুরে ঘুম আমার সত্যি হবে না। যাই হোক, আপাতত একটু খেয়ে নিই। আজকের আমার দুপুরের সিম্পল মেনু, চিলি চিকেন, গাজর আর ভাত, আর কিচ্ছু না।
ঘড়িতে সময় জানান দিচ্ছে বিকেল সাড়ে পাঁচটা। শ্লোককে আনতে যাব। বাইরে কিন্তু ভালোই মেঘ ডাকছে, ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে।
কোথা থেকে কান মেরে কান মেরে দিয়ে নাক ধরছে রে, কান মেরে দিয়ে নাক ধরে। মেরে দিও না।
কি করে শ্লোককে নিয়ে চলে এসেছি, তারপরে বৃষ্টি এসেছে। মানে আজকে আমি বিকেলবেলায় পাঁচটার সময় যাওয়ার কথা ছিল, কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম, যাওয়া হয়নি। তো যাই হোক ভালো হয়েছে। হয়েছে। কি ক্যামেরা ধরতে হবে, তোমরা খেলবে, আমার ক্যামেরা ধরতে হবে। আর এই দেখো এক গামলি জামার কি অবস্থা, এক গামলি জামা। ই হ্যাঁ রে, তোর প্যান্টের ও কি অবস্থা, খুলে গেছে কেন? এই তোর প্যান্ট খুলে যাচ্ছে তো। গাছটা, তুমি কিছু বলো, গাছটার দবা দবা খেয়ে যাচ্ছে, প্যান্ট খুলে যাচ্ছে। এবার ও কি বিচ্ছিরি খেলা মগ নিয়ে। আমার এই বিছনার কাছে তাকটা হয়েছে, কি সমস্যা, সারাদিন সব খেলাধুলা বিছনায় নামাবে। পাউডারটা নিয়ে কি সুন্দর আলপনা দিয়েছে, দেয়ালটা কি সুন্দর ডিজাইন শুরু হয়ে গিয়েছে। এই হচ্ছে ঘরের রিসেন্ট কন্ডিশন। পাউডারটা দিয়েছে কি মজা পায় করে ভগবান জানে। ঘড়িতে সময় বলছে দশটা পঞ্চাশ, আর একজন পুরো ঘুমিয়ে পড়েছে। আসল কথা এখানে অতটা দুষ্টুমি করে না, দুষ্টুমি করে, করে না নয় করে, আমার বাড়ি গেলে সেটা দশ ডবল হয়ে যায়, আরও বেশি ডবল হয়ে যায়। তো খুব টায়ার্ড, অনেকক্ষণ থেকে বুঝতে পারছি ঘুমের একটা বায়না ধরার চেষ্টা করছে। আমি তাও ঘর দোর গুছিয়ে গাছিয়ে সারতে সারতে এগারোটা বেজে গেল, ও প্রায় সাড়ে দশটা থেকে ঘুমিয়ে পড়েছে। যাই হোক চলো তাহলে আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। দেখা হয় তোমাদের সাথে আবার কাল নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সাবধানে থাকো। আমার ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আমার পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। টাটা, গুড নাইট, শুভরাত্রি।